ফ্যাকরা আমার কাছে খুব স্পেশাল একটা প্রজেক্ট, খুব মানে ভালো একটা ওয়েব সিরিজ। অদৃশ্যর পর ফ্যাকরা নিয়ে আমি খুবই এক্সাইটেড, কারণ অনেকদিন পর আবার একটা ওয়েব সিরিজ করলাম। এবং ফ্যাকরা দর্শক কেন দেখবে, আমার কাছে মনে হয় গল্পের জন্য, কারণ ফ্যাকরাতে গল্পটাই হচ্ছে তার হিরো এবং Fakra is a sense of love, যেখানে না প্রত্যেকের জায়গা থেকে তাদের আলাদা আলাদা স্টোরি আছে, লাভ স্টোরি আছে, ক্রাইসিস আছে, ইমোশনস আছে, সব কিছু মিলিয়ে না প্রত্যেকটা এসেন্স মিলিয়ে আসলে ফ্যাকরা। সো আমার কাছে, আমি যখন এটা শুটিং করছি তখন আমি এক্সাইটেড ছিলাম, আমি যখন ডাবিং করলাম, সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে এটা দর্শক দেখবে, দর্শক ভালোবাসবে, কারণ আমি দর্শকের জায়গা থেকে চিন্তা করেছি। অনেক ভালো। আমাকে যখনই কেউ জিজ্ঞেস করে আমি তো একদম সাথে সাথে বলি যে আমার খুব পছন্দের কো অ্যাক্টর মোশাররফ ভাই, মোশাররফ করিম ভাই। উনি আসলে শুধু কো অ্যাক্টর না, উনি পাশাপাশি একজন টিচার। উনি ওনার সাথে কাজ করলে অনেক কিছু শেখা যায়, জানা যায় এবং কাজের অভিজ্ঞতা অনেক ভালো হয়। আমার কাছে এই মুহূর্তে ফ্যাকরা হচ্ছে ঈদের গিফট। দর্শকরা দেখে কিভাবে সেটা নিবে সেই অপেক্ষায় আছি। আশা করছি সবাই খুব ভালোভাবে নিবে। হ্যাঁ, বেশ কিছু কাজ তো করেছি, কিন্তু সেটা আসলে ঈদে যাবে না ঈদের আগে বা পরে যাবে সেটা আসলে বলতে পারছি না, এটা তো আমার হাতে নেই। এখানে তো প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে খুব ইম্পর্টেন্ট ক্যারেক্টার প্লে করছে। আমার ক্যারেক্টারের নাম হচ্ছে অ্যানি। সো অ্যানির যেই ফ্যামিলিগত কন্ডিশনের জায়গা থেকে সে এক ধরনের ক্রাইসিসের মধ্যে দিয়ে যায় তার পার্সোনাল লাইফে। তো সেখান থেকে তার কিছু সিকনেস থাকে, তার কিছু বাউন্ডারিজ থাকে, সব কিছু মিলিয়ে আমার মনে হচ্ছে এরকম ক্যারেক্টার তো আমি আগে কখনো করিনি। সো আমি আসলে এই অ্যানি ক্যারেক্টারটাই অভিনয় করতে চাই। And it's all credits goes to my director, যে আসলে এই গল্পটা এত দুর্দান্তভাবে মানে এই গল্পতে কাজ করেছেন। আমার পুরো টিম, আমার কো অ্যাক্টর যারা আছেন প্রত্যেকে আমাকে খুবই হেল্প করেছেন এবং সবার সাথে আমার মনে হয়েছে বন্ধুর মতো একটা সম্পর্ক হয়ে গেছে।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।